এরপরে প্রশ্নটি করেছেন জাহিদ হোসেন, আপনি জানতে চেয়েছেন বাংলাদেশ তথা সারা বিশ্বে বর্তমান পরিস্থিতিতে কোরবানির উদ্দেশ্যে পশু কোরবানি না দিয়ে সে অর্থ গরিব অসহায়দের মাঝে বন্টন করে দিলে কোরবানির ওয়াজিব আদায় হবে কি না? ভাই জাহিদ হোসেন, কোরবানির অর্থ গরিব দুঃখীদেরকে দান করে দিলে, বন্টন করলে অথবা কোরবান অর্থ দিয়ে অন্য কোনো কল্যাণমূলক কাজ করলে কোরবানির যে দায়িত্ব সেটি কখনো আদায় হবে না। আজকাল আমাদের সমাজে কোরবানির মৌসুম আসলে এই ধরনের কথা আমরা শুনতে পাই। বলা হয় যে কোরবানির টাকা একত্র করে দিলে ভ্যাকসিনের টাকা হয়ে যাবে, কোরবানির টাকা একত্র করে দিলে বন্যার্তদের দুর্গতি দূর হবে, কোরবানির টাকা একত্র করে দিলে এতগুলো হাসপাতাল হবে, এই সমস্ত হিসেব এবং যোগ বিয়োগ করে দেওয়া হয়। যারা এই হিসেবগুলো করে এই ভদ্রলোকদের যে সকালবেলা তারা যে স্যান্ডউইচ খান, বিফ স্যান্ডউইচ খান, এবং বিকেলে তারা যে আপনার চিকেন ফ্রাই খান, তারা যে আপনার শৌখিনতাগুলো করেন, সেগুলোর টাকার হিসেব কিন্তু তারা কখনো দেন না। সেগুলো একত্র করলে যে বাংলাদেশে কত কিছু সম্ভব সেটার হিসাব তারা কখনো দেন না। এদের সমস্ত অ্যালার্জি হলো মুসলমানদের ইবাদতকে কেন্দ্র করে। আশ্চর্যের বিষয় যে গরুর গোশত কোরবানি ঈদের সময় মুসলমানরা খায়, আর চুলকানিটা হয় তাদের যারা কোরবানি করে না। গোশত খাচ্ছি আমরা, চুলকানিটা হচ্ছে তাদের। এটা আজীব এক প্রক্রিয়া বাংলাদেশে। তো যাই হোক, কোরবানির ইবাদত বাদ দিয়ে কেন আপনাকে অন্য আর্থিক দান করতে হবে? আল্লাহ তাআলা যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, এখানে কোনো ত্রুটি আছে? যাকাত দিতে বলা হয়েছে সম্পদের 2.5% করে দিতে হবে। খাদ্যের জন্য আলাদা যাকাত, ফসলের যাকাত দিতে বলা হয়েছে, ফিতরা দিতে বলা হয়েছে। একটা মানুষের বা গরিব মানুষের অনেক কিছুর প্রয়োজন আছে, তার খাদ্যের প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলা যাকাতুজ জুরুআ ওয়াস সিমার রেখেছেন, ফসলের যাকাত রেখেছেন। আর্থিক অন্যান্য অভাব মোচনের জন্য সাধারণ যাকাত রেখেছেন, সাধারণ দান রেখেছেন। তারপরে তার প্রোটিন, তার শরীরের অন্যান্য যে প্রয়োজনীয়তাগুলো আছে, তার খাদ্যে যে শরীরে যে আমিষের প্রয়োজনীয়তা আছে, এটার জন্য কোরবানির গোশত দানের বিধান রেখেছেন। ইসলাম তো সবকিছু সমান হারে দিয়েছেন, যার কারণে একটা বাদ দিয়ে আরেকটা করতে হবে কেন? ইসলামে যদি আর্থিক ইবাদতের অন্য অপশন না থাকতো তাহলে এটা বলা হয়তো যুক্তিসঙ্গত হতো। অতএব এই সমস্ত কথাগুলো কোন অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আর তাছাড়া কোরবানির দিনে পশু জবে করাটাই মুখ্য ইবাদত, এখানে টাকাটা মূল বিষয় না। কেউ টাকা দিলেও কোরবানি আদায় হবে না, এটাই সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের গ্রহণযোগ্য মত।